এখন আমরা তিনজন চলে আসছি শালবনের যেখানে কাঠের ব্রিজটি ছিল।
অপরেরটা কি ছিল?
ঠিক সোজাসুজি। এখন কিন্তু আর কাঠের ব্রিজ নেই, দেখতে পাচ্ছেন একেবারে ধান লাগানো হয়েছে। এখন কাঠের ব্রিজে আছি, দুপুর হয়ে গেছে। আমরা এখন সবাই আইসক্রিম খাচ্ছি। দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই রাস্তাটা ছিল। এই রাস্তা দিয়েই কাঠের ব্রিজে যাওয়া যেত।
সব দোষ আমাদের।
খুঁটিগুলো কিন্তু এখনো আছে, কিন্তু নাই। দুর্বৃত্তরা
একজন ভিডিও করছে, জানিস আমি ভিডিও না ফুটেজটা পাঠিয়ে দেবো।
এই ব্রিজ কিন্তু ভেঙে চুরমার করে নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন আরাফাত কিন্তু এখানে সে ভিডিও করছে।
কাট।
দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এই রাস্তার কিছু অংশ কিন্তু রাস্তার ইটও দুর্বৃত্তরা তুলে নিয়ে গেছে। একেবারে নির্জন বন। আগে কিন্তু অনেক দর্শনার্থী এখানে আসতো, সব কিছু কিন্তু ভেঙে চুরমার করে দিয়ে গেছে দুর্বৃত্তরা। দেখতে পাচ্ছেন আরাফাত কিন্তু এখানে রিলস ভিডিও বানাচ্ছে,
টিকটকার
টিকটকার হয়ে গেছে আরাফাত।
বসে গেছি তো।
এখানে কিন্তু ছবি উঠাতে সবাই ব্যস্ত সময় পার করতেছে। আরাফাতের ছবি উঠাচ্ছে, সাকিব।
জলদি ফোকাস করা।
চলে যাচ্ছি এখন আমরা। শালবন থেকে দেখতে পাচ্ছেন একেবারে সব কিন্তু দুর্বৃত্তরা হামলা চালাচ্ছে। খুবই দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা।
কত বেদনা নিয়ে।
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াশরুম ছিল। দূর থেকে যারা দর্শকরা আসতো দর্শনার্থীরা তারা।
মিতু সুপার আইসক্রিম।
এখন আমরা চলে যাচ্ছি নবাবগঞ্জ কাঠের ব্রিজ থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।